এখন আপনাদের দেখাচ্ছি মানামি 10, অনেক বড় লঞ্চ। এখান থেকে লঞ্চ কন্ট্রোল করে। এখন আমি নিচের দিক যাচ্ছি। এখন আমি আছি চারতলায়, আপনারা সাথে থাকুন। চারতলার সিঁড়ি দিয়ে নামছি। এটা হলো তিনতলা, সাইডে কেবিন, বাম পাশে সুন্দরবন 12। এগুলো হলো বাথরুম বেসিং। এটা হলো হোটেল, এটা হলো ঝাড়বাতি, দুই সাইডে কেবিন। এখান থেকে কেবিনের চাবি দেওয়া হয়। এখন যাচ্ছি আমি দোতলায়। এটা হলো খাবার হোটেল, ভিতরে সুইট কেবিন। এই যে এখানে কেবিন, অনেক বড় লঞ্চ, কেবিন খুলছে। এটা হলো দোতলায়, এখান থেকে চাবি দেওয়া হয় কেবিনের। এই যে আমি নিচতলায় যাচ্ছি। সিসি ক্যামেরা আছে সব জায়গায়। এখানে লঞ্চের যারা দায়িত্বে আছে তারা থাকে। এখানে লিফটের ব্যবস্থা আছে, লিফট এই যে দেখেন, লিফটে নামা ওঠা নামা করা যায়। এটা হলো ডেক, প্রিন্স আওলাদ 10। এখন বাইরের সাইডটা আপনাদের দেখাচ্ছি, সামনের দিকটা কত বড় লঞ্চ এবং কত সুন্দর।